আচ্ছা, গাযা কেমন ছিল আর কেমন আছে আজকে? গাযা একদিন ছিল শান্ত এক শহর, খেজুর বাগান, শিশুরা খেলতো মুক্ত আকাশের নিচে, আজানের সুরে ভোর হতো শহরটা, মাদ্রাসার পথ ধরে চলতো কুরআনের শিশুরা। আর এখন একটু কল্পনা করুন তো, বাজারে ছিল হাসি, ঘরে ছিল শান্তি, মারা রুটি বানাতো, বাবা ফিরতো কাজ শেষে, মসজিদের মিনারে উঠত তাকবীর, তার চারপাশ ছিল উম্মাহর মায়াবী স্মৃতি। আর এখন কিন্তু আজ কি হচ্ছে? গাযা আর কিন্তু গাযা নেই। আজ গাযা এক ছিন্ন ভিন্ন কবরস্থানে পরিণত হয়েছে, যেখানে ঘর মানে ধ্বংসের ইট পাথর আর মা মানে মৃত সন্তানের শেষ চুম্বন। কল্পনা করতে পারেন, আজ গাজায় রুটি নয়, বোমা পড়ে ভোরে। আজ গাজায় খেলনা নয়, শিশুদের হাতে শহীদের ছবি রয়েছে। আজ বাবারা ফেরা তো দূরের কথা, তারা কোথায় আছে, কীভাবে আছে, কি করছে জানে না কেউ। সম্ভবত ধ্বংসের নিচে নিথর দেহ তার পড়ে আছে। আজ মসজিদের মিনার ভেঙ্গে পড়ে আছে, তবু আজান থামছে না, আজান হচ্ছে না, হৃদয়ে বাজছে না। আজ স্কুল মানে লাশের সারি, হাসপাতাল মানে কান্না আর রক্তে ভেজা গাথা। তাহলে কেমন আছে গাযা? তবুও গাযা মরে না, গাযা বেঁচে থাকে, প্রতিটি ধ্বংসস্তূপে জেগে থাকে এক নতুন সালাউদ্দিন, আর মরে যায় আমরা। কারণ গাযা কেবল এক ভূখণ্ড নয়, গাযা এক ইমানের নাম, এক আত্মত্যাগের নাম। আর আমরা মুনাফিকদের খাতায় নাম লিখিয়েছি। একদিন আবার গাযা জাগবে ইনশাল্লাহ, আবার ফিরবে সেই হাসি, সেই শান্তি। কিন্তু ইতিহাস লিখে রাখবে আজকের বেদনা, আজকের মুনাফিকিতা। গাযা কেমন ছিল, আজ কেমন আছে?